আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? আসলে ফেব্রুয়ারি মাস আসলে আর ফুল দেখলে ওই যে ছোটোবেলায় স্কুলে যেতাম, শহীদ মিনারে ফুল দিতাম, এই স্মৃতিগুলো এখনও মনে হয়। আর তো মাত্র তিন দিন আছে, তিন দিন পর হচ্ছে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আর আমার সকল শহীদ ভাইদের প্রতি আমি অনেক শ্রদ্ধা জ্ঞাপন করছি। তো আজকের ব্লগ মূলত আমি আমার মাতৃভাষায় ভয়েস ওভার করব, আপনারা দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, Bangladeshi Vloger Kamrun Nahar YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ঘুম থেকে উঠটা পরোটা দিয়ে চা খাইয়া সংসারের কাজ করবো, এই জন্য আগে নিজের তো শক্তি অর্জন করা লাগবো। তো চা খাইয়াটা চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে আইয়া দেখি কত বাসন কোসন জমা রয়েছে, এগুলো তো ধোয়া লাগবো। মেয়েরা তো কাজ একটাই, রান্নাঘরে বাসন ধোয়া, রান্না করা, বাচ্চাদের সামলানো। বিশেষ করে আমার মতো টিপিক্যাল হাউস ওয়াইফ যারা, তারা তো কাজ এই একটাই। যাই হোক, আমি এটার লেগে মন খারাপ করি না, আমি মনে করি আমি ভালো আছি, আল্লাহ আমার ভালো রাখছে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আজকে আপনাদের সাথে আসলে আমি আমার যে আঞ্চলিক ভাষা, এই ভাষায় কথা কইতে চাইতেছি, কারণ নিজস্ব একটা ভাষা থাকে সবারই। জন্মের পর যে মায়ের কাছ থেকে যে ভাষাটা আমরা শিখি, এটাই কিন্তু নিজের মাতৃভাষা। যদিও বা বাংলা ভাষা আমাদের মাতৃভাষা, কিন্তু এই ভাষার মাঝেও কিন্তু বিভিন্ন ভাগ ভাগ করা আছে। এক এক অঞ্চলের এক এক ভাষা, এক এক অঞ্চলের এক এক ভাষা, কেউ কিন্তু বলে আঞ্চলিক ভাষা, সবারই একটা আঞ্চলিক ভাষা আছে। তো আমিও মনে করেন যে আজকে আপনাদের সাথে আমার আঞ্চলিক ভাষায় কথা কইতেছি।
আপনারা আবার কেউ কিছু মনে করবেন না, কারণ মাতৃভাষা দিবস উপলক্ষেই কিন্তু আজকে আমার এই উদ্যোগটা নেওয়া। যেহেতু আমার জন্মের পর আমার মার কাছ থেকে আমি এই ভাষাটা শিখছি, আমার আমি মনে করছি আমার দিক থেকে যে সবার জানা দরকার, আমারও একটা ভাষা আছে, আমারও এলাকার একটা ভাষা আছে। আর আমার এলাকার মানুষ আমার ভাষা শুনে অবশ্যই আমার চিনবেন, কারণ যার যার এলাকার মানুষ তার ভাষা শুনলে বুঝে যে এই মানুষটা আমার এলাকার মানুষ। তো এই দিক থেকেও কিন্তু অনেক সুবিধা আছে। আপনারা বলি যে আপনি যে এই ভাষায় কথা কইতেছেন, আপনার ভাষা আপনার মনে করেন যে আপনার এলাকার মানুষ যখন আপনার ভিডিওটা দেখব তখন সে অবশ্যই চিনব যে এটা তো আমার এলাকার মানুষ, যে একটা লাইক দিই, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিই। কারণ যত কিছুই বলেন যার যার এলাকার একটা টান আছে। তো আমার সুনামগঞ্জ ধর্মপাশা উপজেলা আমার বাড়ি। আমি মানে আমার বাড়ির ধর্মপাশা উপজেলা, আমার গ্রাম, বাবার নাম, ভাইয়ের নাম এগুলো আমি এখানে বলতে চাই না, কারণ এগুলো বলতে গেলে আমার এটা অ্যাডভাইস মানে এটা একটা অ্যাডভার্টাইজের মতো হয়ে যাবে। তো যাই হোক, আমি সুনামগঞ্জ, সিলেট সুনামগঞ্জের ধর্মপাশা উপজেলার মেয়ে, এতটুকুই শুধু বললাম। আমার সিলেট সুনামগঞ্জবাসী যারা আমার ভিডিওটি দেখতেছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যদি দেখতে চান পরবর্তী ভিডিও। আর যদি মনে করেন যে দেখবেন না, তাহলে আর সাবস্ক্রাইব করার প্রয়োজন নাই, ছোটো করে একটা লাইক দিয়েন। তো আজকে আমি রানবাম হয়েছে, এটি আমরা এলাকায় বলে হয়েছে পেঁয়াজের মাঞ্জা, আর সাধু ভাষায় তো পেঁয়াজ কলি। তো আজকে রানবাম পেঁয়াজের মাঞ্জা দিয়া এই ছুরি শুটকি, লইটা শুটকি দিয়া আমরা এলাকার একটা রান্না। আমার আম্মা আমরা প্রায় সময় এভাবে রান্না খাওয়াইতেন। আমাদের যে বাড়ির সামনে বিছরা আছে, এই বিছরার মাঝে এগুলো হইতো, আমরা পেঁয়াজ লাগাইতো। তো পেঁয়াজ গাছের যে এই ফুলগুলা হইতো আমরা ওটা এনে দিলে পরে দেখতাম যে আম্মা এইভাবে আমরা রান্না খাওয়াইতো। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, আপনারা কীভাবে রান্না খান কি না জানাবেন। যারা অলরেডি আমার সাবস্ক্রাইবার আছেন তারা তো মনে হয় এতক্ষণে টাসকি গায়ে বসে রয়েছেন যে কী রে কি এর মাঝে কি পান্তা ভাতে গিয়ে ইয়াপুরে দেখলাম এতদিন কথা কইল কি ভাষায়, আর আজকে কি ভাষায় কথা কইতেছে। আমি তাদের উদ্দেশ্যে বলবো, আপনারাও আপনাদের ভাষায় ভিডিও দিবেন, আমরা কিন্তু আকর্ষণীয়ই দেখব। বিশেষ করে আমি, আমার ভালো লাগে এক এক এলাকার এক এক আঞ্চলিক ভাষা শুনতে আমার অনেক ভালো লাগে।
আর ফেব্রুয়ারি মাস আসলে আসলে ছোটোবেলার যে স্মৃতিটি এটি মনে হয়ে যায়। সকালবেলা ঘুম থেকে উঠতাম খুব সকালে, অন্যদিন আম্মা ডাকে উড়াইতে পারতো না, এদিন নিজে নিজে উঠে যাইতাম। আর আগের দিন বিকালে দেখে আসতাম যে কার বাড়িতে ফুল আছে, চাইলে তো দিত না, একটা দুইটা দিত, আর শহীদ মিনারে কি আর একটা দুইটা ফুল দেওয়া হবে। তো সকালে ঘুম থেকে উঠে সব ফুল নিয়ে আসতাম গিয়া, কিসের বলা না বলা। পরে তো বিকালে আম্মার কাছে বিচার হইতো। সন্ধ্যা হইলে যখন পড়ার টেবিলে বইতাম, আমরা বাড়ির পিছনে বাঁশঝাড় আছে, আম্মা বাঁশঝাড় থেকে কইঞ্চা কাইটাই না রাইখা দিত। যেই পড়ার টেবিলে সন্ধ্যার সময় এসে বসতাম, শুরু হয়ে যেত আম্মার অ্যাকশন, এই এর বাড়ি থেকে ফুল আনছস কেন, এর বাড়ি থেকে ফুল কেটে আনছস, আর কী অবস্থা। তারপরেও কিন্তু ভালো লাগতো। আর আমাদের বাড়ি থেকে আমরা যে স্কুলের দূরত্বটা আছি এটা হচ্ছে প্রায় পাঁচ কিলোমিটার। তো আমাদের ক্লাস শুরু হইতো সকাল দশটা থেকে, আর শেষ হইতো একবারে চারটার সময় ছুটি দিত। মাঝে মধ্যে যেদিন হাফ ক্লাস হইতো এদিন একটার সময় ছুটি দিত। তা আমরা একবারে সকালে যাওয়া লাগতো আমাদের, সকালে বলতে সাতটার সময় রওনা দেওয়া লাগতো কিংবা আটটা বাসা থেকে যাওয়া লাগতো, কারণ পাঁচ কিলোমিটার রাস্তা যাইতে কিন্তু কম সময় লাগে না। তো পুরো রাস্তায় কিন্তু হাঁটা রাস্তা ছিল, আমরা সবাই একসাথেই যখন যাইতাম হাইটে এই রাস্তাটা যাইতাম। তো ওই একুশে ফেব্রুয়ারির দিন সকালে স্যারেরা বলতো যে এই জুতা ফায়দা আসবে না, খালি পায়ে আইবে। হায় হায়, খালি পায়ে যখন যাইতাম হাইটটা পাওটাও কাইটটা অবস্থা খারাপ। তারপরেও এই দিনটি কিন্তু অনেক মিস করি এখন। আমরা বাচ্চারা তো এখন কিছুই করে না, এদের দিকে তাকাইলে আসলে খারাপ লাগে যে আমরা কি করছি, আমরা কত মুক্ত স্বাধীনভাবে জীবনযাপন করছি, আর আমরা বাচ্চাগুলো এখন মানে শহরে পাখির খুপড়ির মতো বাসার থেকে বড় হইতেছে, আর শৈশবটা কীভাবে কাটতেছে। তো এই হচ্ছে আমার গল্প। আর আজকে তো রান্তাছি, আপনারা কইছি যে রান্নাটা আপনারা দেখেন, আশা করি ভালো লাগবে। এই না ডাইল রান্না করছি আর শুটকি, আর ফ্রিজে একটু মুরগির মাংস আছে, এটা বাচ্চারা গরম করে দিব। তো আবহাওয়াটাও আজকে মোটামুটি ভালোই, মানে রোদ উঠছে সকাল থেকেই। আমি এগারোটার ভিতরে রান্না কমপ্লিট করছি। এরপরে গেছি আমার মেয়েরে মাদ্রাসা থেকে আনার লেগে। তো মাদ্রাসাতে যখন যাই তখন দেখি ট্রেন যাইতেছে, তো ভাবলাম ট্রেনটা একটু ভিডিও করি। দর্শক তো আমরা হাঁড়ি পাতিল ডেক পাতলা বাজারঘাট দেখতে দেখতে ব্যস্ত হয়ে মানে বিরক্ত হয়ে গেছে, তো তারা একটু ট্রেনটা দেখাই, অন্তত যারা বাড়ির দূরে ট্রেনটা দেখে মনে একটু শান্তি আসবো। তো সবাই সবার ভাষায় ভিডিও দিবেন, ভালো লাগে এক একজনের আঞ্চলিক ভাষা। হয়তো অনেক ইউটিউবার ভাই বোন আছেন যারা দেখা যায় পাশাপাশি বাড়ি কিন্তু চিনি না, ওই যে ভাষার ব্যবধানে, কিন্তু ভাষারও কিন্তু একটা গুণাগুণ আছে। আপনি যখন দেখবেন আমার কথাটা শুনবেন, যে শুনে কিন্তু আপনি কিছুটা হলেও আন্দাজ করতে পারবেন যে এটা আমার এলাকার মানুষ, আমার এলাকার মানুষ, মানে একটা আন্তরিকতা থেকেও আপনি আমার ভিডিওতে একটা লাইক দিবেন, আমার ভিডিওটা দেখবেন। তো যাই হোক, কথা কইতে কইতে ভিডিওর শেষ পর্যায়ে আয়া পড়ছি। আপনারা যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের জন্য অনেক দোয়া করি, আল্লাহ আপনাদেরকে সহি সালামতে হেফাজতে রাখুন। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।